আজকে আমাদের তৃতীয় পরিচ্ছেদ থেকে আলোচনার কথা ছিল, তো চলো শুরু করে দেই। শব্দের অর্থ, প্রতিশব্দ। এখানে দেখো প্রতিশব্দ বসাই, কিন্তু প্রতিশব্দ বসাই, ঠিক আছে। তো এখানে কি দেওয়া, নিচের অনুচ্ছেদের কোন কোন জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে, মানে কোন কোন জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবার লেখো। প্রয়োজনে ওইসব জায়গায় অন্য প্রতিশব্দ ব্যবহার করতে পারো। মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য আহার গ্রহণ করে। এখানে দেখো খাদ্য এবং আহার এই দুইটার যে কোনো একটি বসাবো, ঠিক আছে। এখানে তুমি খাদ্যই দিলা, ঠিক আছে, খাদ্য গ্রহণ করে। কিন্তু বেঁচে থাকাই মানুষের একমাত্র লক্ষ্য, কাজ, উদ্দেশ্য, ঠিক আছে। এখানে কোনটা সবচেয়ে ভালো শোনা যায়? উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য নয়। আবার কি, প্রাণী জগতের অন্য প্রাণীও খাদ্যের অথবা খাবারের অন্বেষণে দিনের অথবা জীবনের, এখানে কি খাদ্যের অন্বেষণের দিনের অধিকাংশ সময় ব্যয় করে, ঠিক আছে। এখানে দেখো এখানে দিনের অধিকাংশ সময় ব্যয় করে, ঠিক আছে। নষ্টটা কি অতটা ভালো শোনা যায় না, সেটা আমরা ব্যয় ব্যবহার করব। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকেই নিরাপদ আশ্রয়ের, তারপরে কি বাসস্থানের সন্ধান খোঁজ করতে হবে। এখানে দেখো আশ্রয়ের দিতে পারো অথবা বাসস্থানের সন্ধান খোঁজ করতে হয়। মানুষ বাড়ি ঘর বানিয়ে সমাজবদ্ধভাবে, গোষ্ঠীবদ্ধভাবে, সম্মিলিতভাবে বাস করে। এখানে এখানে তুমি সম্মিলিতভাবে দিতে পারো, ঠিক আছে, সম্মিলিতভাবে বাস করে। কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের সভ্যতার উন্নতির বিষয়ে ব্যাপারে। এখানে দেখো সমাজের উন্নতির ব্যাপারে বা বিষয়ে যেটাই দাও, ঠিক আছে। মানুষ তার জ্ঞান প্রজ্ঞা দিয়ে এগিয়ে চলছে সামনের দিকে। দেখো এখানে মানুষ তার জ্ঞান, এখানে জ্ঞান দিলাম আর কি, ঠিক আছে, যেটা সবচেয়ে বেশি অ্যাভেলেবেল সেটাই তোমরা দেওয়ার চেষ্টা করবে। মানুষ তার জ্ঞান দিয়ে এগিয়ে চলছে সামনের দিকে। আমরা কিন্তু পানে কথাটা খুব একটা ইউজ করি না, সেক্ষেত্রে আমরা দিকে বলবো। এই অগ্রসরতা আগামীর বা ভবিষ্যতের পৃথিবীকে, দুনিয়াকে সস্তর। এই অগ্রসরতার দেখেন কি দেবা, ভবিষ্যতের পৃথিবীকে সুন্দর করবে বলেই আমাদের ধারণা, ঠিক তো এই ছিল তোমাদের প্রতিশব্দ বসায়। এটা আসলে তোমাদের আসলে ই করে দেওয়া উচিত ছিল, আমার আলাদাভাবে নোট করে দেওয়া উচিত ছিল, তো সেটা আমরা আসলে করিনি। তো তোমাদের যদি লাগে সেটা আমরা পরবর্তীতে করে দেবো, ঠিক আছে? তো এটা আসলে খুবই সহজ, তোমরা সবাই পারবে, তো যার কারণে এটাকে আলাদাভাবে নোট করে নিই। তো দেখি তোমাদের প্রতিশব্দ আগে শিখি, প্রতিশব্দ কিভাবে শিখবো। তাই একই রকম অর্থযুক্ত পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে প্রতিশব্দ বলে। এটা অলরেডি তোমরা জেনে গিয়েছো। নিচে কিছু শব্দের কয়েকটি করে প্রতিশব্দ দেওয়া হলো। দেখো এখানে কিন্তু তোমাদের প্রতিশব্দগুলো দেওয়া আছে, একই শব্দের বিভিন্ন রূপ, ঠিক আছে? দেখো এখানে তোমাদের অনেকগুলো প্রতিশব্দ দেওয়া আছে, এগুলো তোমরা অবশ্যই সবগুলো পড়বে আর কি, ঠিক আছে? এগুলো সহজভাবে তোমরা সবগুলোই পড়বে। যেমন এখানে যদি আমরা একটা দেখি, যেমন চাঁদ, ঠিক আছে? চাঁদকে আমরা চন্দ্র বলতে পারি, শশী বলতে পারি, শশধর, বিশু, সোম, নিশাকর, সুধাংশু, সুধাকর, ইন্দু। আবার চোখে আমরা কি চক্ষু, নয়ন, আখি, অক্ষি, নেত্র, লোচন, এভাবে আমরা বলতে পারি, ঠিক আছে? এগুলো তোমরা সবগুলোই একটা একটা পড়ে নেবে, ঠিক আছে? দেখো এখানে তোমাদের অনেকগুলো প্রতিশব্দ দেওয়া আছে, তো তোমরা এই প্রতিশব্দগুলো যেগুলো দেওয়া আছে আর কি, ঠিক আছে, এগুলো তোমরা পড়ে নেবে। তো আমরা কি করব, আজকে আমরা সরাসরি আমাদের গল্পে চলে যাব। এখানে কি দেওয়া আছে, গদ্যে রূপান্তর করি। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসাবে পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে আছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, সাম্যবাদী, দোলন চাপা ইত্যাদি। তার লেখা উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে আছে বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের বই যুগবাণী, দুদিনের যাত্রী, রুদ্ধমঙ্গল ইত্যাদি। নিচের কবিতাটি কবির সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি গদ্য রূপান্তর করো। গদ্য রূপান্তরের সময়ে কবিতায় ব্যবহৃত শব্দের বদলে যত বেশি সম্ভব প্রতিশব্দ বসানোর চেষ্টা করো। শব্দের অর্থ বোঝার জন্য এবং প্রতিশব্দ খোঁজার জন্য প্রয়োজনে অভিধানের সহায়তা নাও। এই যে যে আমরা প্রতিশব্দগুলো পড়ছি বা পড়বো, ঠিক আছে, এই প্রতিশব্দগুলো ব্যবহার করে আমরা কি করব, এটা কি করব, এই যে যে এটা কি গদ্যে রূপান্তরিত করতে হবে, ঠিক আছে? তো এটা আমরা করব। তো আজকের বিষয়টা কি, কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। এখানে দেখো তোমাদের এক নাম্বার মানে একটা প্যারা আকারে দেওয়া আছে আর কি, যেমন ধরো এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দেওয়া আছে আর কি, ঠিক আছে? তো এক নাম্বার দেখি আমাদের কি দেওয়া আছে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এরপরে কি, দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিয়েছে ভবিষ্যৎ এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তারি পার। দেখি এক নাম্বারটা আমাদের কি হবে। দেখো এক নাম্বার কি, দুর্গম পার্বত্য অরণ্য মরুভূমি বা দুর্লঘ দুর্লগ্ন সমুদ্র তাকে পার নিশীথে। তাই যাত্রীরা সাবধান, নৌকা দুলছে, জল ফুলে উঠছে, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছেড়ে গেছে। এমন দুঃসময়ে দেশের হাল কে ধরবে, কার হিম্মত আছে, কে আছে এমন জোয়ান, ভবিষ্যতের ডাকে সাড়া দিয়ে কবি তাকে এগিয়ে আসতে বলেছেন। দেশের এই দুঃসময়ে ভরা তুফান অতিক্রম করে এগিয়ে যেতে হবে, নৌকাকে তীরে ভিড়াতে হবে। তো তোমাদের দুই নম্বর কি, তিমির রাত্রি, মাতৃমন্ত্রী, শান্তিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। দুই নম্বর কি, রাত্রি অন্ধকার, তাই দেশমাতৃকার মন্ত্রে দীক্ষিত সৈনিকদের সাবধান থাকতে হবে। বহু যুগের সঞ্চিত ব্যথা আজ অভিধান ঘোষণা করছে, বঞ্চিত মানুষের বুকে জমে থাকা অভিমান ফেনিয়ে উঠছে। এইসব সর্বহারা বঞ্চিত ও নিপীড়িত মানুষকে সঙ্গে নিতে হবে, তাদের অধিকার দিতে হবে। অসহায় জাতি মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। এর দ্বারা কি বুঝাইছে? অসহায় জাতি অত্যাচারে সমুদ্রে ডুবে মরছে, তারা সাঁতার জানে না। কান্ডারি, তুমি মাতৃভূমির মুক্তির যে ব্রত নিয়েছ, আজ তার পরীক্ষা। ওই কে যেন জানতে চাইছে হিন্দু না ওরা মুসলিম, কান্ডারি তুমি বলো মানুষ ডুবছে আমার মায়ের সন্তান। চার নম্বর, গিরিসংকট গুরু গর্জায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়েছ যে মহাভার। চলো দেখি এটা কি, চার নম্বরটা কি, গিরিপথ ধরে চলতে যাচ্ছে, যাত্রীরা ভয় পাচ্ছে, বজ্র গর্জন করছে, পিছিয়ে পড়া যাত্রীর মনে সন্দেহ জাগছে, কান্ডারি এমন সময় তুমি কি পথ ভুল করবে, পথের মাঝে এসে কি পথ ত্যাগ করবে, মানুষে মানুষে হানাহানি করছে, তবু এগিয়ে চলো, মহান দায়িত্ব নিয়েছো যে।
দেখো এই যে যে চিত্রটা, এই চিত্রটা দেখলে কিন্তু তোমরা এই যে ব্যাখ্যাটা আরো সুন্দরভাবে বুঝতে পারতেছো, ঠিক আছে, আসলে কি বোঝানো হয়েছে। চল দেখি এবারে পাঁচ কি দেওয়া আছে। পাঁচ নাম্বার প্যারা, কান্ডারি তবু সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খচ্চর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পূর্ণবার। কান্ডারি তোমার সামনে ওই দেখো পলাশির প্রান্তর, ওখানে বাঙালির রক্তে লাল হয়ে উঠেছিল ক্লাইভের তরবারি। ওই গঙ্গায় ডুবেছে ভারতের সূর্য, সে সূর্য আবার উঠে আসবে আমাদেরই রক্তে লাল হয়ে। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্য দাঁড়িয়েছে তারা দেবে কোনো বলিদান? আজ এ পরীক্ষা জাতির অথবা জাতের করবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। হে মহান বিপ্লবীরা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন, তারা আজ অলক্ষ্য দাঁড়িয়েছেন, তাদের প্রতি কোনো বলিদান দেবে? আজ তোমার পরীক্ষা, জাতির ত্রাণ করবে নাকি জাতপাতের? নৌকা দুলছে, জল ফুলে উঠছে, কান্ডারি তুমি সাবধান। তো আজকের মতো এই পর্যন্তই। আমরা পরবর্তীতে কি করব, এই যে আমরা যে পড়াটা পড়লাম এখান থেকে কিছু প্রশ্ন উত্তর পর্বগুলো দেখব, ঠিক আছে? এবং প্রশ্ন উত্তর পর্বটা দেখার পরে আমরা কি করব, পরবর্তী পড়া জন্মভূমি এখানে চলে যাব। তো পরবর্তী প্রশ্নোত্তর পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।